আজকে আমরা কথা বলবো যে অনেকেই কান খোঁচানোর সময় বা কানে একটু খোঁচা লেগে কান থেকে রক্ত বের হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার কটন বাড বা চাবি বা শলা বা মুরগির পালক এটি দিয়ে অনেকে কান খোঁচান এবং কানটা কান থেকে রক্ত আসা শুরু করে। স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা করে কি কটন বাড একটা কুড়িয়ে পায় বাসায় এবং এটা দিয়ে করে, বা মায়েরা বাচ্চাদের কান পরিষ্কার করতে যায় তখন কানের ভিতর থেকে ইনজুরি হয়ে রক্ত বের হয়। তো আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট। আজকে আমরা কথা বলবো যদি আপনার পরিবারের বা বাচ্চার এরকম হয় তাহলে এর থেকে কি কি হতে পারে আপনি এবং ঘরোয়াভাবে আপনি কি কি করবেন। তা আসুন আমরা বিস্তারিত। আসলে এই কান খোঁচানোর সময় যদি আপনার কানের পর্দা কোনোভাবে যদি ফেটে যায়, তো সেই ক্ষেত্রে আপনার কান থেকে রক্ত বের হয়। বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়, কারণ মায়েরা কান পরিষ্কার করতে যায় এবং কানের যে আপনার স্পেস খুব ছোট থাকে, ওনারা আন্দাজ করতে পারে না, কোনো কারণে আপনার ওটা গুঁতা লেগে কানে ইনজুরি হয়ে রক্ত বের হয়। তো এই ইনজুরি কারণে আসলে কি হতে পারে? আসলে হতে পারে দুইটা জিনিস। একটা হলো আপনার কানের পর্দাটা ফেটে যেতে পারে খোঁচা লেগে, এই কারণে আপনার কান দিয়ে রক্ত বের হবে, এবং অথবা আপনার কানের দেখা যায় পর্দা পর্যন্ত যায় নাই, আপনার কানের ভিতরে যে চামড়াগুলো আছে চামড়াটা ছিঁড়ে গিয়ে আপনার রক্ত বের হতে পারে। তো এটা নিয়ে আসলে ভয় পেয়ে যায় মায়েরা বা পরিবারের, কি ব্যাপার, এটা দিয়ে সামান্য একটা কারণে কান দিয়ে রক্ত পড়ছে, এখন কি করব, আমার বাচ্চা কি শুনবে কিনা, বা এটার করণীয়টা কি? করণীয় হলো যে আপনার কানের কানটা আপনার যে রক্তটা বের হবে এটা আপনার পরিষ্কার করা যাবে না, ভিতর থেকে কান খুঁচিয়ে খুঁচিয়ে আরো পরিষ্কার করা যাবে না। যদি রক্ত বাইরে আসে আপনি বাইরে টিস্যু দিয়ে মুছে দিতে পারেন। এবং কানে অনেকে আবার যে তেল দেয়, হ্যাঁ বলে তেল দিয়ে পরিষ্কার করে। আবার অনেকে আপনার বাজারে গেলে দোকানে আপনাকে ড্রপ দিয়ে দিবে যে একটা ড্রপ দেন, না, এটা কখনো করা যাবে না। এই কানে ড্রপ দেওয়া যাবে না। হ্যাঁ, এই কান রক্ত পরিষ্কার করা যাবে না। এই কানটা যদি রক্ত আপনি পরিষ্কার করেন বা আপনি যদি ড্রপ দেন তাহলে ওই যে আপনার যে ইনজুরির জায়গাটা ইনফেকশন হয়ে যাবে এবং এটা পার্মানেন্টলি ড্যামেজ হবে। হ্যাঁ, তাহলে এটা চিকিৎসা হলো একদম কান না ধরা, এই কান ধরারই দরকার নাই, এটা যেমন আছে ঠিক সেভাবেই থাকবে। Absolute non interference to the affected ear, ওই কান ধরাই যাবে না। আপনি বাইরে থেকে পরিষ্কার করতে পারবেন, কানে কোনো ড্রপ বা কোনো ওষুধ কিচ্ছু দেওয়া যাবে না। এটা সাত থেকে দশ দিনের মধ্যে অটোমেটিক ভালো হয়ে যায়। যদি ইভেন পর্দা ছিদ্র হয়ে যায়, আপনার এই পর্দা এই নিয়মগুলো মানলে আপনার পর্দা লেগে যাবে। কানে যাতে পানি না ঢুকে এটা আপনাকে খেয়াল করতে হবে। তুলা তেলে ভিজিয়ে কানে দিয়ে গোসল করতে হবে যাতে কানে পানি না যায়। হ্যাঁ, কান ধরা যাবে না, কান পরিষ্কার করা যাবে না। যদি ব্যথা হয় তাহলে আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, কিন্তু সাধারণত অতটা ব্যথা হয় না। যখন ইনজুরি হয় তখন একটু ব্যথা হয়, এরপর আর ব্যথা থাকে না। এবং আপনাকে অবশ্যই যদি রক্ত বের হতেই থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে আপনি প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করলে কমেন্টে আমরা উত্তর দিব এবং আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।